হ্যাঁ, রেডি।
স্টার্ট তো বলো বলো। How do you feel after eating cha?
I feel good.
I am feeling good.
I am feeling না। আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বাসা থেকে একটু বের হইতেছি। আমরা যাবো সবাই একটু হাঁটাহাঁটি করবো, করে আমরা একটু চা খাবো। চা খেয়ে আসসালামু আলাইকুম। তো ইউটিউবের জন্য নিউ আরেকটা ব্লগ আমরা শুরু করছি, জানি না আপনাদের কেমন লাগছে। তো সবাই যদি লাইক কমেন্ট না করেন তাহলে বুঝবো না আসলে। আর অবশ্যই যারা আমাদের চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা এই আম্মু একটা নতুন চুলা বানাইছে, দেখাই চুলাটা। এই যে এটা আমার আম্মা নিজের হাতে বানাইছে চুলাটা, এত সুন্দর একটা চুলা। সো এই চুলার মধ্যে আজকে আমরা উদ্বোধন করবো, এখানে বসে রান্না বান্না করব। আমাদের যেহেতু ভিতরে বাসা, ওইখানে শুধু গ্যাসের চুলা রান্না। আ তো চাই আপনাদের গ্রামে আসার পর আমরা মাটির চুলা রান্না করে দেখাবো। সো আমরা আজকে কি কি করব, টাকি মাছের ভর্তা করব, চাপা শুটকি ভর্তা করব, তারপরে বেগুন ভর্তা করবো আগুনে পুড়ে। কারণ আমাদের বাসায় খাবারের মানুষ তেমন নেই, আমরা যা রান্না করি সবই থাকে। সো আমরা একটা করে স্টার্ট করবো আজকে। উদ্বোধন করা হলো এটা। বিসমিল্লাহ। হ্যাঁ
আমরা চুলাটা সুন্দর দেখা, চুলাটা দেখা।
দেখাই ফেলছে, হ্যাঁ দেখাই ফেলছে। আজকে আমরা নতুন চুলা উদ্বোধন করতেছি। আরে এখান থেকে নিস না, তুই ওইখান থেকে নে।
সাড়ে দিয়েছে। আর আমি গেলি
আমাদের কিশোরগঞ্জের স্টাইলে আমরা হইলাম এখন এই যে ইয়ে রান্না করতেছি, চাপা শুটকি ভর্তা করব। এই যে পাতার মধ্যে চাপা শুটকি দিয়ে দিছি এখানে, আর এখানে রসুন কাঁচামরিচ আর পেঁয়াজ ভাজতেছি।
লাফাটা
এটাকে হাতে ভর্তা বানানো হবে, হাতে ডলে নামবো এটা।
ফুল হাম ফাটা দিব না।
হ্যাঁ পারে না,
আচ্ছা, ফুল আর লাঠি দিয়ে
ঠিক আছে সমস্যা নেই। এই যে আমাদের চান্দা মাছ
মরিচ আছে গো,
এখানে একদম রেডি করে ফেলছি। একটা ছোট ছোট চান্দা, এটা দেশি একদম, এটা কাঁচা বেশি করে কাঁচামরিচ সব পেঁয়াজ টেয়াজ দিয়ে একদম সুন্দর করে রান্না করে নিচ্ছি। এখানে অলমোস্ট আমাদের রান্না শেষ। এখানে খাবার পালা যখন খাবে সবাইকে জিজ্ঞেস করবো কেমন হয়েছে। আর মাটির চুলা রান্না তো অলওয়েজ আমাদের অনেক বেশি পছন্দ। আমরা অপেক্ষায় থাকি কবে গ্রামে আসবো, কবে মাটির চুলায় আমরা রান্না করবো।
আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, এখন বাসা থেকে একটু বের হইতেছি। আমরা যাবো সবাই একটু হাঁটাহাঁটি করবো, করে আমরা একটু চা খাবো। চা খেয়ে মাগরিব আজানের সময় বাসা ব্যাক করব। আর সবার আগে হইলো যেটা, সেটা হলো আমরা লুডো কিনতে যাচ্ছি। এটা হলো আরিনের জন্য সারপ্রাইজ ছিল।
হ্যাঁ, আর মামা কি করতেছে?
মামা
তোমার মাম্মির ভিডিও শেয়ার দিচ্ছি, তোমার মাম্মির ভিডিও শেয়ার দিচ্ছি, শেয়ার বয়।
ফোন কর, ফোন কর। ইয়ার বয়।
আমার ক্যামেরাম্যান।
আর তুমি আমার আমার ক্যামেরাম্যান। কয়েকদিন পরে মনে করো আমি লাইভ স্ট্রিম শুরু করবো, সারাদিন লাইভ করবো, ঠিক আছে? সারাদিন লাইভ করে থাকবো। তোমার মাম্মি কি, তোমার মাম্মি যা করবে আমি যা করবো সবকিছু দেখাবো লাইভে, গাইস সাথে থাকবেন।
হ্যাঁ, আমি আছে একদম পাতালের পানি যেটাকে বলে, ওটা আছে গোসল করছি। আমার চুল পুরো ভিজা, ঠান্ডা, পাতালের পানি ঠান্ডা।
আব্বু ডিরেকশন। আব্বু তুমি কি করো? এই যে তিনজন যাচ্ছে আমাদের সাথে।
ওকে, এখন অফ করো। তো ডিম চিতইটা নিলাম, এত মজা। আমি আসলে পেজের জন্য ভিডিও করছি তো, তো ওটা দেখাইতে পারি নাই। যারা ফুল ভিডিও দেখতে চান পেজে চলে যান, আর পেজে যারা দেখতেছেন আর ইউটিউবে চলে যান। খুবই মজা, একদম নরম সফট, একদম
একদম সব বাউন্স, একদম
অনেক মজা, টেস্ট আছে। ওই যে ম্যাজিক মশলাটা ইউজ করতে খুব মজা।
অনেক মজা।
সো আমরা চলে এসেছি ইটালি মার্কেট, এটা করিমগঞ্জ বাজার। আরে রাখি, আমার জামাতে একটু একটু এইটুকু জন্য অ্যাক্সিডেন্ট করে নাই।
স্টার্ট স্টার্ট স্টার্ট
আসতে রাখি। ওকে, হ্যাঁ ready.
Start. তো বলো বলো, how do you feel after eating cha?
I feel good.
I am feeling good.
I am feeling না। আর যাই হোক,
দুলা ভাই কি অবস্থা?
বলো
চিনি ছাড়ার মতো কষকষা।
আর তোমার কি অবস্থা?
চলতেছে। পিঠাটা খাওয়া শেষ, এখন আমরা চা খাচ্ছি এখানে।
বাইক না কি অবস্থা?
হ্যাঁ, নতুন চা।
নতুন নতুন চা কোনটা?
ওটা নিল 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 এটা।
দশ টাকা, দশ টাকা।
ওইটা আমার মামা, রাখো ওই জায়গায়।
হ্যাঁ, দশ টাকা, দশ টাকা।
আরে আমার টাকায় ফেলো না, রাখো রাখো,
একটা তো চুমুক দিতে পারি, এটা দিতে পারি না।
লাগাও চুমু। দেখো একটা হাই দিয়ে দাও, একটা একটা ইউটিউব পাশে একটা হাই। আরে হাই দাও একটা, ও এমনি হাই দাও একটা, হাই দাও, হাই দাও। ও ও তোমার হাসি দেখেই তো মানুষ আয়া পড়বো।
আরে খান খান, লুইস বুবুটো। আরে ভাই লুইস চলে যাবো তো, খান। আরে আরে ইয়ার।
কত গেছে গা।